ইসরোয় প্রশিক্ষণ নেবেন বীরভূমের আরসালান। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বীরভূমের খুদে বিজ্ঞানী, ইসরোয় শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, সেখানেই বীরভূমের এই খুদে খুদে বিজ্ঞানী অংশগ্রহণ নেবেন। আরসালান হেরিটেজ স্কুলের ছাত্র, এখানেই ছোট থেকে তার পড়াশোনা। রামপুরহাটের বগটুই এলাকার বাসিন্দা আরসালান। তার এই সাফল্যে গর্বিত স্কুল থেকে এলাকাবাসী। এই মুহূর্তে আমাদের সঙ্গে আরসালান রয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যে সাড়ে তিনশো জন পরীক্ষার মাধ্যমে ডাক পেয়েছে, তার মধ্যে রাজ্য থেকে দশ জন, আমাদের বীরভূম থেকে একমাত্র আরসালান এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। এই যে আমাদের বীরভূম থেকে তথা হেরিটেজ স্কুল থেকে তুমি ডাক পেয়েছো স্পেস সেন্টারে প্রশিক্ষণ শিবিরের জন্য, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আহ, খুবই একটা প্রাউড মোমেন্ট। ইসরোর মতো অর্গানাইজেশনের সঙ্গে একটা ওয়ার্কশপে জয়েন করা, সিলেক্ট হওয়া, এটা অনেক বড় আহ, ব্যাপার।
বীরভূম জেলায় তুমি একমাত্র তুমি, এবং যেভাবে পড়াশোনা, যেভাবে গাইড নিয়েছো, কি বলবে হেরিটেজ স্কুলের যে তোমার পাশে যেভাবে থেকেছে, আমরা দেখলাম বিভিন্ন সময় তোমার কথাবার্তায়।
হ্যাঁ, প্রি প্রি নার্সারি থেকেই আহ, আমার এই স্কুলেই আহ, পড়াশোনা। টিচার্সরা সবসময় আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে একাডেমিক্সের সঙ্গে সঙ্গে কো কারিকুলার অ্যাক্টিভিটিসেও পার্টিসিপেট করতে ইন্সপায়ার করেছে, আর আমার সঙ্গে সবসময় আমাকে সাপোর্ট করেছেন।
একদমই তাই, আমরা কথা বললাম সেই ক্ষুদে বিজ্ঞানী আরসালানের সঙ্গে। তার এই সাফল্যকে আমরাও কুর্নিশ জানাই এবং আমরা জানি বিশ্ববিদ্যা তীর্থ প্রাঙ্গণে করে মহোজ্জ্বল আজ হে। কবির এই উক্তি সদা সত্য যথার্থ, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। শিক্ষার যে প্রকৃত আঙ্গিনা বিদ্যালয়, হেরিটেজ স্কুল থেকে পড়াশোনা করেছে এবং তার শিক্ষক, তার স্কুলের যারা ছিলেন, যেভাবে স্কুলের সহযোগিতা পেয়েছেন, তিনি স্কুলের অবদানকে স্বীকৃতি জানিয়েই এমনটা কিন্তু বলছেন। এবং স্কুল কর্তৃপক্ষ যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলে তার এই আনন্দে তারা কতটা আনন্দিত একটু আমি কথা বলে কথা বলে নেব ওনাদের সঙ্গে। আরসালানের পাশাপাশি আমরা the heritage স্কুলের ডিরেক্টর স্বর্ণেন্দু চট্টোপাধ্যায় মহাশয়কেও আমরা পেয়েছি এবং তিনি একজন শিক্ষা অনুরাগী এবং তিনি বিভিন্ন সময় শিক্ষা বিষয়ক যে বিষয়গুলি তিনি বিভিন্নভাবে তুলে ধরেন এবং ছাত্রছাত্রীদের অবশ্যই মোটিভেশন তিনি যোগান পড়াশোনার পাশাপাশি আরো বিভিন্ন কাজে। একটু কথা বলবো স্যার, আপনার স্কুল থেকে এই সাফল্য, যদিও আপনি সম্পূর্ণটা ছাত্রছাত্রীদের ওপরেই কৃতিত্বের দাবি করেন, কিন্তু আপনি যেভাবে আমরা দেখেছি বিভিন্ন সময় একজন শিক্ষা অনুরাগী হিসেবে আপনি যেভাবে পাশে থাকেন, আপনার কেমন লাগছে?
একদম একদম।
ভালো লাগছে। যে কোনো সাফল্য এবং স্বীকৃতি আনন্দ দেয়, আবার একই সঙ্গে দায়িত্ববোধ বাড়ায়। সবসময় বুঝতে পারি, এটাই মনে করাই যে আমাদের একটা দায়িত্ব আছে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। শুধু একটা আরসালান হলে তো হবে না, আরসালানকে দেখে গুটি গুটি পায়ে ছোট ছোট তার ভাই বোনেরাও এগিয়ে যাবে। এবং আমরা এটা বিশ্বাস করি যে যদি কেউ স্বপ্ন দেখে আর স্বপ্নের পেছনে যদি সে ছোটে, তাহলে কিন্তু সাফল্য পাওয়া সম্ভব। আর স্কুল নিয়ে এই কথাটাই বলা যায়, ইংরেজিতে একটা কথা আছে, মানে নেপোলিয়ন বোনাপার্টকে যিনি হারিয়েছিলেন সেই সেনাপতি বলেছিলেন, the battle of Waterloo was won in the playground of Eton. তার মানে ইটন স্কুলের খেলার মাঠেই কিন্তু ওয়াটারলু যুদ্ধ জয়ের রসদটা ছিল। তা এই ছোট্ট ছোট্ট ছেলেরা আজকে যে সাফল্যটা পাচ্ছে, এটাই কিন্তু পরবর্তীকালে এদের অনেক বড় জায়গায় নিয়ে যাবে। আমি এটা বিশ্বাস রাখি যে আমাদের রামপুরহাট এবং স্থানীয় যে এলাকার ছেলে মেয়ে, তাদের মধ্যে কারোর থেকে কোনো অংশে মানে তাদের যে আমি বলবো যে তৈরি হওয়ার যে সম্ভাবনা, সেটা কিন্তু কম নয়। কিন্তু হ্যাঁ, একটা প্রকৃত পরিবেশ, একটা সুযোগ, আমাদের স্কুল কর্তৃপক্ষের কাজ কেবল একটা স্কুল কালচার তৈরি করা, যার মাধ্যমে আজ আরসালান হয়তো ভালো করে বিজ্ঞান চর্চা করবে, আর একজন হয়তো কেউ হয়তো সাহিত্য চর্চা করবে, আর একজন হয়তো ফুটবল খেলবে, এগিয়ে যাবে। এগিয়ে যাওয়াটাই কিন্তু আমাদের সকলের ধর্ম। আর এটাই আমরা স্কুল কর্তৃপক্ষ যদি সাহায্য করতে পারি, সফল হলে তার ক্রেডিট ক্রেডিট বা কৃতিত্ব নেওয়ার জন্য আমরা সবাই চেহারা দেখাই, কিন্তু এটা খুব সত্যি কথা, সাফল্যটা ছাত্র নিজের। তার কারণ আমরা সব ছাত্রকেই একই চোখে দেখি, সবাইকে একই রকম সাহায্যই করি, কিন্তু কেউ কেউ একটু আগে আগে এগোয়, কেউ বা একটু জীবনের পরবর্তী ক্ষেত্রে এগোবে। আমরা আশা রাখি আমাদের সকল ছাত্রছাত্রী এবং আজ আগামী ভবিষ্যৎ ভারতবর্ষের খুবই উন্নত, খুবই উন্নত এক ভারতবর্ষের স্বপ্ন দেখি। এবং দু হাজার সাতচল্লিশ সালে আমি বিশ্বাস রাখি ভারতবর্ষ পৃথিবীর এক বা দু নাম্বার পজিশনে থাকবে, আর সেটা হবে এই আরসালানদের মতন ছেলেদের হাত ধরেই।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আমরা কথা বললাম হেরিটেজ স্কুলের আহ, যিনি ডিরেক্টর রয়েছেন স্বর্ণেন্দু চট্টোপাধ্যায়ের সঙ্গে, ওনার সঙ্গে। বীরভূমের the heritage school থেকে হাবিব তানবীর, O two News Bangla.